পান্ডেজির সঙ্গে দেখা করে তথার মৃত্যুর রহস্য খুঁজে বের করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি অনেক ভালো করে ট্রেনিং করতে থাকে আর রোহিতও সব রকম টেকনিকে ফুলকিকে ট্রেনিং দিতে থাকে। ওইদিকে শালিনী চুপি চুপি ফুলকি ট্রেনিং দেখতে থাকে। ঠিক তখনই সেখানে রোহিত বলতে থাকে, কি শালিনী মিত্র, চলে যাচ্ছ নাকি? তখনই শালিনী চুপ করে দাঁড়িয়ে পড়ে। তারপরে রোহিত বলতে থাকে, শোনো শালিনী, এতদিন তুমি যাই করেছো, কিন্তু এবার কিন্তু তুমি ফুলকি দাসকে চ্যালেঞ্জ করে খুব বড় ভুল করেছো, কারণ ফুলকি দাস ছোট, তোমার জুনিয়র। তখনই শালিনী এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, তার মানে তুমি বুঝতে পারছো যে ফুলকি দাস কিন্তু এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে অনেক বড় ভুল করেছে, আমার সঙ্গে ফুলকি দাস কিছুতেই পেরে উঠবে না। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা ওর ট্রেনিং দেখে তোমার কি এটা মনে হচ্ছে যে ও তোমার সঙ্গে পারবে না? তখন এই কথাতে শালিনী বলতে থাকে, ও তোমার ফুলকি দাসের উপর এত এতটা ভরসা, আর তাছাড়া সবাই তো ফুলকি দাসকে জুনিয়র মনে করছে না বক্সিং অ্যাসোসিয়েশনের, তারপরে তুমি কেউই তো ফুলকিকে জুনিয়র ভাবছো না, ফুলকিকে ভাবছো অলরাউন্ডার, ও সবার সঙ্গে জিততে পারে, তাই তো? তখনই রোহিত বলতে থাকে, শোনো শালিনী, এই ব্যাপারে না তোমার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না, যা হবে বক্সিং রিংয়েই দেখা যাবে, ঠিক আছে? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ সেটা বক্সিং রিংয়ে দেখা যাবে। এই বলে শালিনী সেখান থেকে চলে যায়। তারপরে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার দেখেছেন আমার সাতচন্নি ম্যাডামের চোখ মুখ দেখে কিন্তু মনে হচ্ছে যে উনি একটা কিছু একটা ঘটানোর চেষ্টা করছে। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তুমি না এইদিকে একদম তাকাবে না, এদিকে একদম তাকাবে না, বুঝতে পেরেছো? তুমি না এই ভালো করে ট্রেনিং করো, তোমাকে কিন্তু শালিনীর সঙ্গে জিততেই হবে। তখন ফুলকি বলতে থাকে, জিতবো স্যার জিতবো, এই লড়াইটা যে আমাকে জিততেই হবে, আমি যে কারো কাছে আপনাকে ছোট হতে দিতে পারবো না, আর আপনাকে আমি হারতেও দিতে পারবো না, আমার আমার জিত মানে আপনার জিত। তখনই ফুলকির এই কথা শুনে রোহিত খুশি হয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, আপনার জন্য আমি সবকিছু করতে পারি স্যার। তখন রোহিত বলতে থাকে, আমি জানি পাগলি, তুমি আমাকে কতটা ভালোবাসো, আর আমিও যে শুধুমাত্র তোমাকেই ভালোবাসি পাগলি। তাই এবার না তুমি তোমার নিজের জন্য জিতবে, তোমার নিজের জন্য খেলবে, বুঝতে পেরেছো? এই লড়াইটা এবার তোমার জন্য। তখনই ফুলকিকে এই কথা বলে জড়িয়ে ধরে রোহিত। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, মা কালী গো, তুমি শুধু আমাকে শক্তি দিও যেন ওই সাতচন্নি ম্যাডামকে আমি হারিয়ে দিতে পারি। তারপরে দেখা যাবে ফুলকিরা দিল্লি চলে যায়। ওইদিকে অনুপম দ্বারা সবাই মিলে ফুলকি আর রোহিতকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানায়। তারপরে দেখা যাবে ফুলকি আর রোহিত দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সেখানে চলে আসে শালিনী আর বলতে থাকে, কি ব্যাপার, কেমন আছেন সবাই? তারপরে অনুপমদা বলতে থাকে, তাহলে শালিনী চলে এসেছো? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ, এক হিসাবে কিন্তু এই চ্যালেঞ্জটা আমি দিয়ে খুব বেশি ভালো করেছি, কারণ এইভাবেই লড়াইটাও হয়ে যাবে আর ফুলকিও কিছু টেকনিক জানতে পারবে, আর তাছাড়া এর মধ্যেই সবটা বিচার হয়ে যাবে যে কে বেস্ট। তখন অনুপমদা বলতে থাকে, তার মানে তুমি বলতে চাইছো যে তুমি যেটা করছো সেটা ঠিক করছো? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ আমি তো ঠিকই করছি।
তখনই অনুপমদা বলতে থাকে, ঠিক আছে, তুমি যখন ভাবছো তুমি ঠিক করছো তাহলে ঠিক করছো, দেখি কি হয়। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ আমিও দেখছি কি হয়। তারপরে অনুপমদা বলতে থাকে, তা শালিনী মিত্র তুমি তো এখানেই থাকবে তাই তো, গেমস ভিলেজে? তখনই শালিনী বলতে থাকে, অফকোর্স, আর আমার কোচও থাকবে। তখনই কোচের নাম শুনে রোহিত আর ফুলকি পুরো চমকে যায়। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনি চিনেন নাকি? তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ আমার রাইভাল ছিল, আসলে ও আমার চিরশত্রু ছিল শুরু থেকেই। ওকে হঠাৎ করে শালিনী মিত্র কোচ হিসেবে কেন আনলো সেটাই তো বুঝতে পারছি না। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, আমার কেমন যেন লাগছে, আমার মনে হচ্ছে এই কোচ আর শালিনী মিত্র মিলে কিছু একটা ঘটানোর চেষ্টা করবে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি ভিতরে চলে যায়। তারপরে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি একদম ভয় পাবে না, তোমাকে এমন ভাবে ট্রেনিং করবো করাবো না, আর এমন ভাবে তোমাকে ট্রেনিং করতে হবে যেন ওই শালিনী মিত্র এমনিতেই হেরে যায়, বুঝতে পেরেছো? ওইদিকে দেখা যাবে শালিনী নিজের কোচের সঙ্গে কথা বলতে থাকে আর প্র্যাকটিস করতে থাকে। তখনই শালিনীর কোচ বলতে থাকে, কি ব্যাপার শালিনী মিত্র, তুমি তো দেখছি তোমার খেলার স্টাইলটা চেঞ্জ করে দিয়েছো। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ আসলে কি করবো বলো তো, কারণ ওই ফুলকি দাস, ফুলকি দাসের কিন্তু ঘুষিতে জোর আছে, মেয়েটার জোর আছে বলতে হবে। তখনই শালিনী কোচ বলতে থাকে, তুমি ভয় পাচ্ছ নাকি? তখন শালিনী বলতে থাকে, না ভয় পাচ্ছি না, তবে ওই মেয়েটার সঙ্গে আমাকে যেতে হবে, কারণ ওই রোহিত রায় চৌধুরী ও তো আমার সব খেলার স্টাইল জানে, তাই আমাকে তো স্টাইলটা চেঞ্জ করতেই হতো। তখন এই কথাতেই শালিনী কোচ বলতে থাকে, কি ব্যাপার রোহিত রায় চৌধুরী কি সে আগের মতোই আছে? তখন শালিনী বলতে থাকে, কেন রোহিতের সঙ্গে কথা হয়নি, কথা বলেনিও? ঠিক তখনই রোহিত সেখানে আসে আর শালিনীকে এসে বলতে থাকে, তোমাদের অনুপমদা ডাকছে। তখনই শালিনীর কোচ রোহিতকে বলতে থাকে, কি রোহিত কি চলছে, কেমন চলছে? তখনই সে রোহিত বলতে থাকে, আগের মতোই সবকিছু ঠিক আছে। তারপরে রোহিত আরো বলতে থাকে, কিন্তু হঠাৎ করে শালিনী মিত্র কোচ কি করে হয়ে গেলে সেটাই তো বুঝতে পারলাম না। তখন শালিনী বলতে থাকে, শোনো রোহিত রায় চৌধুরী, আমি কাকে কোচ বানাবো কাকে কোচ বানাবো না সেটা তো আমি জিজ্ঞাসা করবো না তোমাকে। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ তা তো ঠিকই আছে, তবে আগের মতো খেলার মধ্যে কোনো রকম কোনো ফাজলামো যেন না চলে, তাহলে কিন্তু সেটা ঠিক হবে না। তখন এই কথাতেই শালিনীর কোচ পুরো চমকে যায়। তখন শালিনী বলতে থাকে, এই যে রোহিত রায় চৌধুরী, উনি না আমার কোচ, তাই আমার সামনে ওনাকে কিছুতেই তুমি অপমান করতে পারো না। আর তোমার কি মনে হয় আমি খেলার মধ্যে কোনো রকম কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে খেলবো, সেটা কি হতে পারে? তখন রোহিত বলতে থাকে, শোনো শালিনী মিত্র, সেরকম যদি কিছু হয় না তাহলে কিন্তু তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। তখন এই কথা বলে রোহিত চলে যায়। তখনই শালিনীর কোচ শালিনীকে বলতে থাকে, সেই রোহিত রায় চৌধুরী সে আগের মতোই রয়ে গেছে। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ তাই এবারও না ওই ফুলকি দাসকে, ফুলকি দাসের খেলার প্র্যাকটিসটা আমাকে একটু লুকিয়ে দেখতে হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে রোহিত ফুলকিকে প্র্যাকটিস করাতে থাকে। ঠিক তখনই শালিনী আর শালিনীর কোচ লুকিয়ে লুকিয়ে সেটা দেখতে থাকে। তারপরে দেখে শালিনী পুরো ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, না ফুলকির ফুলকির প্র্যাকটিস দেখে আমার তো খুব ভয় লাগছে, এবার সত্যি আমাকে ভয় করছে, আমার কিছু একটা তো করতেই হবে। তখনই শালিনী রুদ্রকে ফোন করে। রুদ্রকে ফোন করে বলতে থাকে, রুদ্রদা কি অবস্থা? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ শালিনী ম্যাডাম বলো। তখনই শালিনী বলতে থাকে, আমার কিন্তু ফুলকির খেলার প্র্যাকটিস দেখে আমার খুব ভয় করছে। তখন রুদ্র বলতে থাকে, তোমার ভয় করছে? কি বলছো তুমি শালিনী মিত্র? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ তুমি না কি যেন প্ল্যান করেছিলে ফুলকিকে মেরে ফেলার প্ল্যান, সেটা করো প্লিজ, তাড়াতাড়ি করো। তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ জামাল ভাইয়ের সঙ্গে আমি কথা বলতে যাব, তুমি চিন্তা করো না। তারপরে শালিনী বলতে থাকে, ঠিক আছে যা করার করো। তারপর দেখা যাবে শালিনী ফোনটা রেখে দিলে রুদ্র জামাল ভাইয়ের সঙ্গে ছদ্মবেশে দেখা করতে যায় একটা বারে। তখনই সেখানে বসে থাকলেই রুদ্র মনে মনে বলতে থাকে, কি ব্যাপার জামাল ভাইকে আসবে? কারণ জামাল ভাই তো এখনো আমাকে সামনাসামনি দেখেনি, আজ পর্যন্ত রাজাবাবু নামে জেনেছে, আজকে জামাল ভাইয়ের কাছে আমাকে সবটা বলতে হবে। ওইদিকে দেখা যাবে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার এবার আমরা এক ফাঁকে একটু পান্ডেজির কাছে যেতে পারতাম না? তখন রোহিত বলতে থাকে, পান্ডেজির কাছে ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ আমরা পুরোনো ব্যাপারটা নিয়ে কেসটা নিয়ে কথা বলতে পারতাম না? তখন রোহিত বলতে থাকে, ঠিক আছে ফুলকি চলো। এই বলে ওরাও বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে জামাল ভাই তার লোককে বলতে থাকে, কে আমাকে ছাড়িয়ে আনলো থানা থেকে? তখনই ওর লোক বলতে থাকে, একটা বাঙালি বাবু আর এখানে বসে আছে। তারপর জামাল ভাই বলতে থাকে, ঠিক আছে তুই বাইরে থেকে পাহারা দে, আমি ভিতরে যাচ্ছি কথা বলছি। তখনই জামাল ভাই গিয়ে বসলেই বলতে থাকে, কি ব্যাপার আপনি কে? তখনই রুদ্র বলতে থাকে, আমি রুদ্ররূপ সান্যাল, কিন্তু আমার আরেকটা নাম হলো রাজাবাবু। যা শুনে জামাল ভাই পুরো চমকে যায় আর বলতে থাকে, রাজাবাবু, রাজাবাবু আমি আপনার গোলাম, আপনি আমাকে ছাড়িয়ে এনেছেন, আপনার আমি গোলাম, আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব, বলুন আমাকে কি করতে হবে। তখনই রুদ্র হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি পান্ডেজির সঙ্গে দেখা করতে যায়। তখনই পান্ডেজি রোহিত আর ফুলকিকে দেখে চমকে যায়, বলতে থাকে, আরে কে এসেছে, ফুলকি দাস যে। তখন ফুলকি আর রোহিত বসে। তারপরে ফুলকি বলতে থাকে, কেমন আছেন আপনি? তারপরে পান্ডেজি বলতে থাকে, যাক ভালো আছি। তারপর ফুলকি বলতে থাকে, আসলে স্যার আপনার সঙ্গে না দেখা করতে এসেছে একটা উপকার করার জন্য, আপনি একটা উপকার করবেন? তখন পান্ডেজি বলতে থাকে, হ্যাঁ বলো না। তারপরে রোহিত তথার ব্যাপারে সবটা খুলে বলে। তখন ফুলকি বলতে থাকে, আসলে রুদ্ররূপ সান্যালের ডান হাত ঈশিতা রায়চৌধুরী, তার তার সঙ্গে না রুদ্ররূপ সান্যাল বেমানি করেছে, তাই তার মনে হয় যে ওই তথার মৃত্যুটা তথাটার তথা তার মৃত্যুর পিছনে রুদ্ররূপ সান্যালেরই হাত আছে। যা শুনে পান্ডেজি পুরো চমকে যায়। তো বন্ধুরা এবার কি তাহলে পান্ডেজির সাহায্য নিয়ে সব সত্যিটা বের করতে পারবে ফুলকি? তোমাদের কেমন হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।